হচ্ছে যে খুব কম সময়ের জন্য যে একটা জমি ক্রয় করবে, তারা ক্রয় করছেও, কিন্তু করার জন্য নিচ্ছে এবং এত বেশি টাকা, পরিমাণ টাকা, এটা তো একটা অবশ্যই একটা ডকুমেন্ট থাকা প্রয়োজন। এর জন্য তারা এই চেকটা আমার কাছে দিচ্ছে। আর আমি কোনো সুদ কিংবা মানে এক পয়সা সুদের সাথে আমি জড়িত নয় এবং এটা সুদের টাকা নয়।
আর এই মাদকের ভিডিওটার আসলে আসল ঘটনা কি?
এটা আমার জানা নেই। তারা কিভাবে পেলো, কিভাবে করলো, এটা সম্পর্কে আমি সম্পূর্ণ ওয়াকিফহাল নই।
তাদেরকে নাকি 1 লাখ টাকার
আশরাফুজ্জামান, পিতা মৃত্যু মফিজউদ্দিন, গ্রাম পশ্চিম বেজগ্রাম, ওয়ার্ড নম্বর 7, ইউনিয়ন টংভাঙ্গা, উপজেলা হাতীবান্ধা, জেলা লালমনিরহাট। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হাতীবান্ধা উপজেলা শাখার সাবেক সভাপতি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন টংভাঙ্গা ইউনিয়ন শাখার বর্তমান সভাপতির দায়িত্বে আছি। পেশাগত দিক থেকে আমি দীর্ঘদিন ধরে সততার সাথে ধান, গম, ভুট্টা, বাদাম ও তামাকের ব্যবসা পরিচালনা করে আসছি। টংভাঙ্গা ইউনিয়নের ডাকালিবান্ধা বাজারে আমার ব্যবসা পরিচালনার ঘর আছে। আমার বড় ভাই মোহাম্মদ ইরশাদুল হাবিবও স্থানীয় তোতার মোড়ে দীর্ঘদিন ধরে সার, বীজ ও কীটনাশক ব্যবসা করে আসছেন। অপর এক ভাই জাহিদুল ইসলামও তোতার মোড়ে গোলামালের ব্যবসা পরিচালনা করেন। বড় ভাই আজিজুল ইসলাম একজন কৃষক ও সর্বশেষ ভাই একজন শিক্ষার্থী। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে গত 13/8/2025 ইং তারিখে স্থানীয় হাতীবান্ধা থানায় আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়েরকারী জবের আলী, পিতা মৃত্যু মজরুদ্দিন, আমাদের প্রতিবেশী। তাদের সাথে সামাজিক সুসম্পর্কের সহিত দীর্ঘদিন ধরে বসবাস করে আসছি। গত অনুমান 6 মাস পূর্বে জবের আলীর পুত্র শরীফ উদ্দিন তার বন্ধু হাফিজুল ইসলামকে নিয়ে আমার বাড়িতে আসে। তারা আমাকে জানায় হাফিজুল ইসলাম জনৈক ব্যক্তির জমি ক্রয় করবেন, এজন্য তার অনেক টাকার প্রয়োজন। আলোচনার এক পর্যায়ে হাফিজুল আমার কাছে 7,50,000 টাকা হাওলাত চায় এবং উক্ত হাওলাতি টাকা অল্প কিছুদিনের মধ্যে আমাকে ফেরত দিবে বলে প্রতিশ্রুতিও প্রদান করে। হাফিজুল ইসলাম আমাকে আরও জানায় যে উক্ত হাওলাত টাকার বিপরীতে জনতা ব্যাংকের একটি চেক প্রদান করবেন। অতঃপর শরীফ উদ্দিনের মধ্যস্থতায় হাফিজুল ইসলামকে আমি 7,50,000 টাকা হাওলাত প্রদান করি এবং হাফিজুলও জামানত হিসাবে তার নিজ নামীয় জনতা ব্যাংক হাতীবান্ধা শাখার সঞ্চয়ী হিসাব নাম্বার 0100236942354 এর একটি স্বাক্ষর করা চেক আমার বড় ভাই আজিজুল ইসলামের নামে প্রদান করে।
প্রিয় সাংবাদিক বিন্দু, হাফিজুলের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী হাওলার টাকা ফেরত দেওয়ার সময় অতিক্রম হলে আমি আমার পাওনা টাকা ফেরত চাই, কিন্তু হাফিজুল ও শরীফুদ্দিন আমাকে টাকা ফেরতের ব্যাপারে নানাভাবে তালবাহানা করতে থাকে। এভাবে নানা সময়ে পাওনা টাকাকে কেন্দ্র করে শরীফুদ্দিন ও হাফিজুলের সাথে আমাদের কথা কাটাকাটি হতে থাকে এবং তারা আমাদের নানা ধরনের ক্ষতি সাধনের জন্য প্রকাশ্য ও অপ্রকাশ্যভাবে হুমকি দামকি প্রদান করে আসছিলেন। গত বুধবার বেলা আনুমানিক 12টার দিকে আমি ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকায় আমার বড় ভাই আজিজুল ইসলামকে হাতীবান্ধা মেডিকেল মোড়স্থ ইসলামী ব্যাংকে 2,05,000 টাকা জমা করার উদ্দেশ্যে আমাদের বাড়ি হতে মোটরসাইকেল যোগে পাঠিয়ে দেই। আমার ভাই আজিজুল ইসলাম ও তার স্ত্রী পুত্র সহ উক্ত টাকা নিয়ে মেডিকেল মোড়ের দিকে শরীফুদ্দিন সহ গংরা সকলে মিলে তাদের বাড়ির সামনে আমার বড় ভাইয়ের পথরোধ করে এবং পূর্বশত্রুতাবশত আমার ভাই ভাবিকে বাঁশের লাঠি, লোহার রড দ্বারা আঘাত করে। আমার বড় ভাইয়ের স্ত্রীর শ্লীলতাহানি ঘটিয়ে আমার ভাইয়ের সাথে থাকা সম্পূর্ণ টাকা জোরপূর্বক ছিনিয়ে নিয়ে নেয় এবং আমার ভাবির 5 আনার কানের দুল জবের আলীর স্ত্রী শেফালি বেগম খুলে নেয়। এই ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত ও ধামাচাপা দেওয়ার হীন উদ্দেশ্যে একটি কুচক্রী মহলের প্ররোচনায় শরীফুদ্দিনরা তাদের ভিটে বাড়ির দক্ষিণ দিকে অবস্থিত রান্নাঘরের ফাঁকা জায়গায় থাকা খড়ে আগুন লাগিয়ে দিয়ে নিজেদের মোবাইল ফোন দ্বারা ভিডিও ধারণ করে ঘর জ্বালানো ও বাড়ি ভাঙচুরের মিথ্যা অভিযোগে আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করে। আমরা উক্ত ঘটনার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং মিথ্যা মামলা তুলে নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আহ্বান করছি। জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রতিপক্ষ শরীফ উদ্দিনরা এই এলাকার চিহ্নিত চোরাকারবারি, মাদক সেবনকারী ও মাদক ব্যবসায়ী। প্রতিপক্ষ শরীফ উদ্দিন এবং তার ভাই শাফিউলের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন থানায় একাধিক মাদক মামলা আছে, যা আমরা পত্রপত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে জানতে পেরেছি। তারা দুই ভাই একাধারে কয়েক মাস মাদক মামলায় কারাভোগও করেছে ও বর্তমান তাদের বিরুদ্ধে মাদকের মামলা চলমান আছে। তারা তাদের অপকর্ম ধামাচাপা দেওয়ার অসৎ উদ্দেশ্যে আমার বড় ভাই আজিজুল ইসলাম এবং আমাদের পরিবারের সদস্যদের প্রতি মাদক ব্যবসার পরিকল্পিত অভিযোগ তুলে নিজেদের প্রকৃত চেহারা ঢেকে রাখার অপকৌশল করে যাচ্ছে।
আমি দ্ব্যর্থহীন কণ্ঠে তাদের এই মিথ্যা অভিযোগের তীব্র প্রতিবাদ ও ঘৃণা জানাচ্ছি এবং আমাকে, আমার পরিবারের সদস্য ও আমার রাজনৈতিক আদর্শকে মিথ্যা অপবাদ দিয়ে সম্মানহানি করার অপরাধে আমি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় হাতীবান্ধা থানায় দুটি অভিযোগও দায়ের করেছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গত 14/8/2024 স্থানীয় গণমাধ্যম কর্মী হিসেবে পরিচিত জনৈক আব্দুর রহিম সহ দুই তিনজন ব্যক্তি প্রতিপক্ষের দ্বারা সরবরাহকৃত মাদকের ছবিসহ আমাদের বিরুদ্ধে কল্পিত মাদক ব্যবসার সংশ্লিষ্টতা এনে যে মিথ্যা সংবাদ পরিবেশন করেছে, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে জানতে চাই, উক্ত ছবির মাদকগুলো সম্মানিত প্রতিবেদক কিভাবে পেলেন এবং কারা সরবরাহ করলেন, তা তিনি সঠিক তথ্য প্রমাণসহ জাতির কাছে পরিষ্কার করবেন। আমরা মনে করি, গণমাধ্যম জাতির বিবেক, তারা সর্বদা নিরপেক্ষ, বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের মাধ্যমে পেশাগত দায়িত্ব পালন করে দেশ ও জাতির কল্যাণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং হলুদ সাংবাদিকতার মাধ্যমে সিন্ডিকেট সংবাদ প্রচার করে কোনো ব্যক্তি, পরিবার, সম্প্রদায় ও রাজনৈতিক মতাদর্শকে দেশবাসীর কাছে হেয় প্রতিপন্ন করা থেকে বিরত থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ।